ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময়, তাই থাকতে সময় না বুঝে ভাই জীবনের মানে। সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে।
আসসালামু আলাইকুম সবাইকে আবারও সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আজকের ব্লগটিও প্রতিদিনের ব্লগের মতো আপনাদের কাছে ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ জানাচ্ছি শেষ পর্যন্ত। সকালবেলা আমার হাজব্যান্ড কোরআন পড়তেছে, তো বললো যে একটু অ্যাপেল সিডার দাও। তো আমি আগেই খেয়ে নিয়েছি, আমরা এখন নাস্তা করব। তো নাস্তা করার পরে আমরা জানতে পেরেছি আমাদের মেহমান আসতেছে। হঠাৎ করে আমার হাজব্যান্ডের এক পরিচিত, আমাদের ফেনীর আর কি, উনি কানাডায় থাকেন। এখন আমার হাজব্যান্ডের কাছে কি দরকারে আসতে চাচ্ছেন, তো বললো যে আমি খিলগাঁওর কাছাকাছি আছি, আপনার সাথে দেখা করতে চাই। তো উনি বলল, আমার হাজব্যান্ড বললো আর কি, তাহলে বাসায় চলে আসেন। তো এখন এই যে 20-25 মিনিটের প্রস্তুতি, উনি আসতেছে পথে। তো আমি কি করব আসলে মাথায় হঠাৎ করে যখন বলে মাথায় তখন মানে কি করব বুঝতে পারি না। তো যা মাথায় আসছে তা দিয়ে শুরু করলাম। প্রথমে আদা রসুন ব্লেন্ড করে, সরি আদা আছে ব্লেন্ড করা, রসুন ব্লেন্ড করা নাই, ব্লেন্ড করে নিয়েছি। মাথায় আসছে চিকেন, কিছুদিন আগে মানে 2 দিন আগে এই যে চিকেন ইয়েগুলো লেগ পিসগুলো এনেছে, জটফট এগুলি ভিজিয়ে দিয়েছি, মোটামুটি <laughs> সেটে দিয়েছে বরফ আর কি। তো এগুলিকে একটু ছিঁড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ওই যে নারিকেল পিঠা বানাবো, এর জন্য একটু ব্যাটার তৈরি করে নিয়েছি। নারিকেল পিঠা দিয়ে, নারিকেলকে ভিতরে দিয়ে পিঠা বানিয়ে নেব, তাহলে জটফট হয়ে যাবে, তেলও কম লাগবে। তো স্যান্ডউইচ মেকার বানাবো, স্যান্ডউইচটাও নিয়ে এসেছি। আর এদিক দিয়ে রান্নার জন্য চিংড়ি মাছ ভিজিয়েছিলাম, তো সেখান থেকে ভাবলাম যে একটু চিংড়ি ফ্রাইও দিই। আর এই দিক দিয়ে আমি একটু ছিলে মাঝখান থেকে ইয়েটা রগটাও ফেলে দিয়েছি চিংড়ি মাছের। এখানে আদা রসুন দিয়ে একটু মরিচ পাউডারও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সয়া সস। জটপট আসলে করতেছি, মনে হয় মানে কি কোনটা আগে করলে কোনটা তাড়াতাড়ি হবে সেটাই চেষ্টা করছি। তো এগুলো একটু 10 মিনিট ম্যারিনেট হতে হতে আমি ওই পিঠাগুলি বানাতে দিয়ে দিব আর কি, এর জন্যই। কারণ একটু ম্যারিনেশন করাটাই ভালো, তো তারপরে সময় না থাকলে আর কি করা, অসুবিধা নেই। তো এগুলো রেখে দিয়ে এই যে আমি এখন স্যান্ডউইচ মেকারটাতে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার আগে মনে হলো যে আমি চিংড়ির জন্য একটু ব্যাটার তৈরি করে নিই, তো সে কারণে এখানে লবণ, মরিচ পাউডার, একটু ম্যাগি মশলা দিয়ে একটু গোলাটা তৈরি করে নিচ্ছি, একটু রসুনও দিয়েছি। তো একটু পাতলাও না আবার বেশি ঘনও না, এরকম একটা পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি আর কি। আর একটু বেকিং পাউডার দিয়েছি, এটা <laughs> স্কিপ্ট হয়ে গেছে। তো এইখানে আমি একটু ব্যাটার দিয়ে উপরে মাঝখানে আর কি দিয়ে দিচ্ছি নারিকেল। নারিকেলটা আমি গুড় দিয়ে ভেজে নিয়েছি কারণ লাল লাল হয়েছে। তো একটা এলাচ দেখে আমি এটা ফেলে দিয়েছি, এলাচ মুখে পড়লে চিল্লাচিল্লি করবে এই জন্য। তো চারটা ভাগে প্রথমে দিয়ে এখন নারিকেলগুলো মাঝখানে দিয়ে দিচ্ছি, মানে আমাদের নোয়াখালীর পুলি পিঠার মতো মনে হবে, ভিতরেও নারিকেল থাকবে আর কি। এটাতে সুবিধা হয়, তেল কম লাগে আর নরম নরম হয়, খেতে ভালোই লাগে। তা আবারও উপর দিয়ে একটু ব্যাটার দিয়ে ঢেকে দিচ্ছি নারকেলগুলো। তো এখানে একটু গন্ডগোল হয়েছে আমার ভুলের কারণে, আসলে আপনারা দেখতে পেরেছেন তাড়াহুড়োর ভিতরে আমি এই যে অয়েল লাগাতে ভুলে গিয়েছি, কারণ কিছুদিন এটা স্যান্ডউইচ মেকারটা ইউজ করা হয়নি। তো তারপরে এই পিঠাগুলো বানাতে হলে একটু অয়েল ব্রাশ করে নিতে হয়, না হয় কিন্তু লেগে যায়। তো আমি ভুলেই গিয়েছি। এদিক দিয়ে চিকেনগুলো দিয়ে দিয়েছি। এই যে পিঠা উঠাতে গিয়ে কি হলো, মানে যখন তাড়াহুড়া লাগে তখন সব কিছুই এরকম গন্ডগোল হয়ে যায়। তো কি করব, এটাকে নামিয়ে এখন আমি এগুলো উঠিয়ে আবার সুন্দর করে দিব। তো তার আগ দিয়ে এখন দিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি একটু সেমাই। তো চিন্তা যেটা করেছি, চিংড়ি ফ্রাই, চিকেন ফ্রাই আর সেমাই আর পুলি পিঠা, মানে জাল দুইটা আইটেম আর মিষ্টি দুইটা আইটেম, এই মানে মাথায় যা আসছে তাই করে দিচ্ছি আর কি।
حب في ناظرة إليك ترجوك في
তো চিকেনগুলো হয়ে গেছে, এখন আমি একটা টিস্যু দিয়ে বাটিতে নিয়ে নিচ্ছি।
رفعته
টিস্যুটা একটু তেলগুলো ইয়ে করে নিলে, শুষে নিলে আমি টিস্যুটা সরিয়ে তারপরে দিয়ে দিব আর কি।
أسواقي وكنز له، بحثت في للقلب
তো এখন এই যে গোলায় আমি যে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি সেটার ভিতরে চিংড়িগুলো দিয়ে এভাবে মুচমুচে করে একদম ভালো করে ভেজে নিব। আগুনটা একদম কমই রেখেছি যাতে সুন্দরভাবে ভিতরে হয়, আবার তাড়াহুড়োর ভিতরে কাঁচা থেকে গেলেও তো ভালো লাগবে না। উনি চলে এসেছেন, এখন আমার হাজব্যান্ড বলল তাড়াতাড়ি দাও, উনি আবার চলে যাবেন, কি একটা মানে ওনাদের দরকারি কথা বা দরকারি কাজ ছিল সেটার জন্য এসেছে। আমার হাজব্যান্ডের ছোটো আর কি ওই ভাইটা। তো এই তো সেমাই দিয়ে দিয়েছি, কিন্তু একটু মনে হচ্ছে পাতলা। আর বাকি যেগুলো পিঠা উঠিয়ে আবার দিয়ে দিয়েছি, হ্যাঁ এগুলো হোক। এর ভিতরে আমি সেমাইটা আর একটু ঠিক করে নিই। এখানে আমি মনে হচ্ছে পাতলা, আর একটু ইয়ে করব, কাস্টার্ড গরম করে নিচ্ছি পাতিলে। তো কাস্টার্ডের ভিতরে সেমাইগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব, তাহলে ঘ্রাণও লাগবে, খেতেও ভালো লাগবে। কাস্টার্ড দিয়ে করে নিচ্ছি আর কি। তো এদিক দিয়ে যে চিংড়ি ফ্রাইগুলো হয়ে গিয়েছে আমি এই বাটিতে নিয়ে নিয়েছি। মুনতাসির সব দিয়ে দিচ্ছে, আর বড় দুজন বাসায় নাই, তো মুনতাসির আজকে মেহমানদারি করতেছে। এই যে পিঠাগুলি এইরকমই হয়। তো আমি নামিয়ে নিয়েছি, কিন্তু মাঝখানে একটু লেগে যাওয়াতে গরম, এই জন্য আমার এদিক দিয়ে তাড়াহুড়ো লেগে গিয়েছে। তো এর ভিতরে এখন সব নাস্তা দেওয়া শেষ, চাটা বানিয়ে দিচ্ছি। চাটা বসিয়ে আমি একটা পেয়ারা কেটে নিয়েছি, পেয়ারা দিব আর চা দিব। হয়তো এক টুকরা হলেও খাবে এটা চিন্তা থেকে, কারণ ফল অন্য ফল আর নেই, পেয়ারা আছে, পেয়ারা কেটে দিচ্ছি। তো চা শুধু ওনাদের দুজনের জন্য বানিয়ে নিয়েছি, মেহমানকে দিব এই জন্য মানে সব ঠিকঠাক আছে কিনা চেক করে নিয়েছি।
أشواقي وتنزله. بحثت في ليل قلبي عن سناء هدى، فلم أجد غير بدر ظل منزله.
তো মোটামুটি দৌড়ঝাঁপ করে নাস্তা দেওয়া কমপ্লিট করলাম। তো এই তো চা দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেয়ারা নিয়ে এখন মুনতাসির সামনের দিকে যাচ্ছে। এখন আমি একটু ওই বাড়িটার খোঁজখবর নিব, আর দুপুরে খাওয়ার জন্য বলতেছি, কিন্তু ওনারা বের হবে না, তো ড্রাইভারের জন্য সহ দিয়ে দিয়েছি। ওনারা 20-25 মিনিট ছিল, এরপর চলে গেছে। আর এখন আমি রান্নায় আবার চলে এসেছি, কারণ দুপুরের রান্না। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। দুপুরে আজকে এই চিংড়ি মাছের ঝোল করবো, মানে ভুনা করব আর সবজি রান্না করব, এটাই প্ল্যান ছিল। ডাল ভাত হয়েছে সকালেই, সকালে বলতে মানে নাস্তার সাথে হয়ে গেছে। এখন জাস্ট তরকারি রান্না করব, বেশি কিছু করছি না। চিংড়ি মাছের ঝোল মানে চিংড়ি মাছ ভাজাটা পছন্দ করে সবাই, একটু একটু খাবে ওরা। আর সবজি রান্না করছি আমাদের দুজনের জন্য।
فأين أمضي وحولي الوزر والوله. يا رب خذ
তো আমি তেলের থেকে উঠিয়ে নিচ্ছি, ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিব এই কারণে। আর তেল থেকে একটু সরিয়ে নিচ্ছি, তেলগুলো <laughs> সরে যাক এজন্য। আর অনেক বোনেরা আমাকে আসলে প্রশ্ন করতেছেন আমার হাতের চুড়িগুলো নিয়ে, অনেক প্রশ্ন। তো আসলে এগুলি আমি মৌচাক মার্কেট থেকে নিয়েছি, সিটি গোল্ডের আর কি, নর্মাল সিটি গোল্ডের, কোনো দামি গোল্ড প্লেটের দোকান থেকেও নিইনি। মৌচাকের পাশে মানে ভিতরে যে ইয়েগুলো কসমেটিক্সের দোকানগুলি সেখান থেকে নিয়েছি, 100 টাকা দিয়ে নিয়েছি। তো এগুলো আসলে গোল্ডের না। তো আপনাদের আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন। আজকেও একটা প্রশ্ন এসেছে আমি চুড়ি সম্পর্কে বলতে, তাই বলে দিয়েছি আর কি। তো আমি বুঝতে পারছি যে আমার টুকিটাকি জিনিসপত্র বা আমার পছন্দের সাথে অনেক বোনের পছন্দের মিল আছে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে যে আসলে আমার মতো অনেক বোনেরাই আছেন যেটা আমার পছন্দের সাথে মিল আপনাদের আছে। অনেকের পছন্দ আরও অনেক বেশি, অনেক সুন্দর। তো আমি নগণ্য মানুষ হিসেবে যে আমার পছন্দটাকেও আপনারা পছন্দ করেন সেটার জন্য আমি অনেক বেশি খুশি। তো পেঁয়াজ, রসুন, আদা দিয়ে একটু মরিচ, হলুদ সব কিছু দিয়ে ভেজে এখন চিংড়ি মাছগুলো দিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এগুলো একদম মাখা মাখা হয়ে গেলে বন্ধ করে দিব। এদিক দিয়ে এখানে পটল, আলু, একটা আলু দিয়েছি মাত্র, <laughs> দিয়ে এগুলো একটু রান্না করছি। বাজার করতে হবে, সবজি নেই, অন্য সবজি থাকলে অন্য সবজিও দেওয়া যেত।
له الذنب يثقله.
রান্নাবান্না শেষ করে নিয়েছি, একদম ক্লান্তি লাগতেছে এত বেশি, মানে মেহমান আসাতে দৌড়ঝাঁপ করে নাস্তা দেওয়া পর্যন্ত, মানে অল্প সময়ে ঝটপট যেন ভালো জিনিস দিতে পারি সেই টেনশানে মানে ফেরেশানি হয়ে সব কিছু দেওয়ার পরে রান্নাবান্না শেষ করে একদম ক্লান্তির একটা চা, মানে ক্লান্তির ভিতরে একটা গরম গরম চা খেয়ে নিয়েছি, দুধ চা আর কি, চিনি ছাড়া। তো আর হচ্ছে গত 2-3 দিন থেকে আসলে আমার মাথাটা কেমন যেন করতেছে, মনে হচ্ছে দুলতেছে আর কি, পড়ে যাবে পড়ে যাব। তো গত এক মাস আমি ডায়েট করছি একদম টানা, তো একদম চেষ্টা করেছি, একটু 19-20 মাঝে মধ্যে হয়েছে, তারপরেও একদম কঠোরভাবে চেষ্টা করেছি। আল্লাহর রহমতে 3 কেজি ওয়েট গেইন মানে লস করতে পেরেছি। তো এখন মাথায় এরকম লাগতেছে আর ফ্যাটটাও ভালো না, এই জন্য আমার হাজব্যান্ড বললো একটু ব্রেক দাও, 2-3 দিন একটু কম কম খাও, কিন্তু একটু খাও, তাহলে হয়তো একটু ঠিক হবে। তো এই জন্য গতকালকে থেকে বিশেষ করে একটু একটু শুরু করে মানে খাচ্ছি আর কি এইসব নর্মাল খাবার। তো আগামী আবার 2-3 দিনের ভিতরে আবার শুরু করব। মাথাটা কেমন যেন করে, ওই দিনও আমি আপনাদেরকে হয়তো বলেছি যে শরীরটা একটু কেমন ভালো লাগতেছে না আসলে, শরীর কাঁপে এবং মাথাও কেমন যেন দুলতেছে, ঘুরানির মতো আর কি বলে না মুরব্বীরা। তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে এই ভিডিও আপলোড দিয়েছি। এরপরে এখন মাগরিবের নামাজের পর 6:15 বাজে আর কি। আমরা এখন মা ছেলে বের হচ্ছি, আমাদের একটু দাওয়াত এসেছে এক ভাইয়ের উদ্যোগে। আমরা এই যে পাশেই আমাদের এখানে খিলগাঁও বিগ অ্যাপেল একটা রেস্টুরেন্ট আছে ওখানে। তো এখন আমি বাংতি টাকা নাই, এর জন্য মুনতাসিরের থেকে ধার নিতে হচ্ছে। আমার কাছে বড় টাকার নোট, এই কারণে মুনতাসিরের কাছে খুচরা মানে ভাঙতি টাকা আছে ওর জন্য, এই জন্য ওর থেকে 100 টাকা নিয়েছি যদি দরকার হয়। আর রিক্সায় যাবো এই জন্য। আসলে প্রথমে মাথায় নাই যে এটা এত কাছে, আমার মনে হচ্ছে যে দূরে হবে। তো আর শরীর যেহেতু ভালো নয় এই জন্যই রিক্সা নিয়েছি। পরে দেখি যে একদমই কাছে, নিজে আফসোস করতেছি আসলে এত কাছে আমরা হেঁটে তো আসতে পারতাম। তো বের হয়ে রিক্সায় উঠে দেখতেছি অনেক জ্যাম, এই তো চলে এসেছি। তো আমি আজকে কফি কালারের এই বোরকাটি পরেছি, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আজকের আমার এই বোরকাটা। তো এখানে যদিও হ্যাপি বার্থডে লেখা একটা সুন্দর ডেকোর, আসলে এটা আমাদের কারো হ্যাপি বার্থডে টার্থডে কিছুই নেই। এক ভাই মানে ওনার মন চেয়েছে সবাইকে ডাকা, একটু একত্রিত করা, একসাথ হওয়া, এটা আর কি। অনেক দিন আসলে করোনা টরোনায় আমাদের একসাথ হওয়া হয় না সবাই আর কি, ফ্যামিলিগুলো, তো সেই কারণে। তো এখানে ভিতরে উঠে তিনতলা, এটা একটু ডেকোরেশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এটা MDF board দিয়ে এরকম পার্টিশন আমরা ঘরেও করতে পারি, আমার কাছে ভালো লেগেছে এই জন্য এটা আমি ক্যামেরাবন্দি করেছি। আমার শোকেসের যেই ফ্রেমটা সেটাও MDF-এরই, তো আমি দেখে চিন্তা করতেছি এটা এই ধরনের নিজেরাও তো ঘরে পার্টিশন দেওয়া যায়, ডাইনিং এবং ড্রয়িংয়ের অনেক সময় ওপেন থাকলে সেটা করা যায়। তো এর ভিতরে আমরা কতক্ষণ সবাই চলে এসেছে, গল্পগুজব করার পরে একটু প্রাথমিক স্যুপ খেয়ে নিচ্ছি, অন্থন স্যুপ আর হচ্ছে রোল, স্প্রিং রোল ছিল। তো অনেক ভালো লাগতেছে আসলে একসাথে অনেক দিন পর এই ভাবিদেরকে দেখতেছি একসাথে হতে পেরে আসলেই ভালো লাগতেছে। তো এর ভিতরে ছোটোখাটো একটু সাংস্কৃতিক হচ্ছে, বাচ্চাদেরকে গান গাইতে বলতেছে আর সবাই একটু ওই তো আনন্দ করা আর কি।
পাঁচটা ফ্যামিলি আছে, পাঁচটা ফ্যামিলি সব জনশক্তি না থাকলে শুধুমাত্র নাই হলো ফাহিম আর ইয়ে নাই।
আমাদের দুজন।
জ্বালা করো না, নীল পরি আর গাইরে বুড়ি লাগে না। নিত্য ভোরে সূর্যটারি কোন জীবে কানে পাতাল। আমাদের দেশটা স্বপ্ন পুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি। এই আমাদের দেশটা স্বপ্ন পুরী। ও হো
তো এই তো লক্ষ্মী মামনিটার দুই পাশে মা বাবা আছেন। এই লাল পাঞ্জাবিওয়ালা ওই ভাইয়ের উদ্যোগে আর কি আমাদের আজকের এই আয়োজন, এত চমৎকার একটা আয়োজন করেছেন, আসলে খুবই ভালো লেগেছে।
এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে ইমানদারি লড়াই করো, নেই তোমার ইমান, তুমি তোমার মুসলমান।
অনেকদিন পর শালীনতা বজিয়ে সুন্দর একটা আয়োজন, খুবই ভালো লেগেছে সবার সাথে একত্রিত হতে পেরে।
তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, তিন দক্ষিণা খেয়ে মর খবর রাখো না, তুমি ঘুষ খেয়ে।
দেখছো মাশাআল্লাহ গিফট পাচ্ছে।
Thank you.
গো ভাব লাগাইয়া পরাণ কারিলি।
রেস্টুরেন্ট কর্তৃপক্ষ যখন দেখতে পেরেছে বাচ্চারা সুন্দর গান গাইতেছে, ইসলামী সঙ্গীত গাইতেছে, মানে ওদেরই ভালো লেগেছে, ওরা এনে বেলুন দিচ্ছে বাচ্চাদের হাতে। তো এটা দেখে আমাদের নিজেদের কাছে অনেক ভালো লাগতেছে। ও বাচ্চারা তো খুব খুশি হয়েছে এটা নিয়ে নাচানাচি, খেলাধুলা। তো এই তো আমাদের খাবার টেবিলে চলে এসেছে। খাবার আসার পরে এক ভাই একটু ইসলামী সঙ্গীত গাইবেন, ওনার সুললিত কণ্ঠে এত ভালো লাগে এই সঙ্গীতগুলা শুনতে। তো এর ভিতরে আমার হাজব্যান্ড একটু সবার উদ্দেশ্যে ধন্যবাদ জানাচ্ছে আর কি, ভাই যে ভাই এই উদ্যোগ নিয়েছেন তার উদ্দেশ্যে।
হারিয়ে যাবে হায়, তোমায় ভুলে যদি যাই গো কভু, সে হবে আমারই পরাজয়। আমার সকল আশার আলো অবেলায় হারিয়ে যাবে হায়, অবেলায় হারিয়ে যাবে হায়। তোমারে যতবার খুঁজেছি কোরআনের পথ তত বুঝেছি, তোমারে যতবার খুঁজেছি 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 খুঁজেছি, তোমারে যতবার খুঁজেছি কোরআনের পথ তত বুঝেছি।
নিজেকে চিনেছি হে রাসূল নবীজি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বিদায় নিচ্ছি একে অপর কাছ থেকে। তো আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আর আমার এই আনন্দঘন মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।